hishabpati'তে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে লেনদেন করবেন কিভাবে? hishabpati'তে নগদ বা ক্যাশ টাকায় লেনদেন করার পাশাপাশি ব্যাংকের মাধ্যমেও যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। কিভাবে এক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন, কিভাবে লেনদেন করবেন এবং কিভাবে লেনদেন পরবর্তী ব্যাংকে আছে ব্যালেন্স অ্যাডজাস্ট হবে সেগুলোই জানব এই টিউটোরিয়ালে। চলুন তাহলে। হিসাবপাতির ড্যাশবোর্ডে গেলেই হাতে আছের পাশেই ব্যাংকে আছে সেকশন দেখতে পাবেন, যেখানে আপনার ব্যাংকের সার্বিক ব্যালেন্স দেখা যাবে। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা তিনটি ধাপে পুরো বিষয়টি জানব। কিভাবে এক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন, কিভাবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, কিভাবে লেনদেন পরবর্তী ব্যাংকে আছে ব্যালেন্স অ্যাডজাস্ট হবে। তো প্রথমেই জেনে নেই ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন কিভাবে। ড্যাশবোর্ডের মেনু থেকে ব্যাংক লেনদেন অপশনে ট্যাপ করলেই ব্যাংকসমূহ অপশন পেয়ে যাবেন। এখানে ট্যাপ করে ব্যাংকসমূহ পেজে চলে যান। ব্যাংকসমূহ পেজে গিয়ে প্লাস আইকনে ট্যাপ করলেই নতুন ব্যাংক যোগ করুন নামের একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার ব্যাংকের নাম, ব্যাংক অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট নম্বর লিখুন এবং উক্ত ব্যাংকে কত টাকা আছে সেটা প্রারম্ভিক ব্যালেন্স ঘরে লিখুন। ব্যাস, এবার সেভ করুন বাটনে ট্যাপ করলেই সফলভাবে আপনার ব্যাংক হিসাবটি হিসাবপাতিতে যুক্ত হয়ে যাবে। এভাবে আপনি এক বা একাধিক ব্যাংক হিসাব হিসাবপাতি অ্যাপে যোগ করতে পারবেন। মেনু থেকে ব্যাংকসমূহ অপশনে গেলেই আপনার যোগ করা সকল ব্যাংক হিসাব লিস্ট আকারে পেয়ে যাবেন। আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে জানতে চান, তাহলে ব্যাংকসমূহ পেজে গেলেই তা বিস্তারিত জানতে পারবেন। ব্যাংকসমূহ লিস্ট থেকে যে কোনো ব্যাংক হিসাব ডিলিট করার বা মুছে ফেলার, এডিট করার এবং নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে সর্বমোট কত টাকা আছে সেটা দেখতে পারবেন। এক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হয়ে গেল। ব্যাংকের মাধ্যমে যে কোনো ধরনের লেনদেন কিভাবে করব তা জানব। hishabpati'তে আপনি ঠিক যেভাবে ক্যাশে লেনদেন করেন ঠিক সেভাবেই ব্যাংকে লেনদেন করতে পারবেন। ধরুন আপনি একটি নতুন বিক্রয় করবেন। ড্যাশবোর্ড থেকে নতুন বিক্রয়ে ট্যাপ করে নতুন বিক্রয় পেজে চলে যান। এখানে যে পণ্যটি বিক্রি করছেন তার নাম, পরিমাণ, ইউনিট, দাম, ভ্যাট, ডিসকাউন্ট সহ প্রয়োজনীয় তথ্য ইনপুট করুন। এখন এই পেজের নিচে পেমেন্ট পদ্ধতি নির্বাচন করতে হবে।
এখান থেকে ব্যাংকসমূহ অপশনে আসলেই আপনার যোগ করা এক বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আপনি চাইলেই ব্যাংকসমূহ অপশনের পাশের প্লাস আইকনে ট্যাপ করে নতুন আরও ব্যাংক যোগ করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি আপনার বিক্রয় লেনদেনটি সম্পূর্ণ করতে পারেন। আপনি চাইলেই একটি লেনদেনে একাধিক পেমেন্ট মাধ্যম ব্যবহার করতে পারেন, যেমন একটি বিক্রয় লেনদেনের কিছু টাকা ব্যাংকের মাধ্যমে, কিছু টাকা বিকাশে বা অন্য কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, আবার কিছু টাকা ক্যাশ বা নগদে পেমেন্ট করতে পারেন। এজন্য ডান পাশের প্লাস আইকনে ট্যাপ করলেই পেমেন্টের ধরন এবং নতুন পেমেন্ট অপশন পেয়ে যাবেন। এভাবে আপনি একাধিক পেমেন্ট অপশন ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে ব্যাংক লেনদেনের ক্ষেত্রে লেনদেন আইডি এবং লেনদেনকারীর মোবাইল নম্বর ইনপুট করে পেমেন্ট করতে পারেন। কোনো লেনদেন পরিশোধের মাধ্যমে সমস্যা মনে হলে লেনদেন পরিশোধের মাধ্যম ঘরের ডান পাশের ডিলিট আইকনে ট্যাপ করে লেনদেনটি মুছে ফেলতে পারবেন। এভাবে সবকিছু ঠিক মনে হলে লেনদেনটির সেভ করুন বাটনে ট্যাপ করুন। একটি নতুন ইনভয়েস নম্বর জেনারেট হয়ে বিক্রয় লেনদেনটি ব্যাংক লেনদেন পেজে লিস্ট আকারে সেভ হয়ে যাবে। এভাবে আপনি হিসাবপাতির সকল লেনদেন যেমন ক্রয়, ক্রয় রিটার্ন, বিক্রয়, বিক্রয় রিটার্ন, বকেয়া আদায় ও পরিশোধ এবং খরচ সম্পন্ন করতে পারবেন। সকল লেনদেন ব্যাংক লেনদেন পেজে লিস্ট আকারে সংরক্ষিত হবে। দৈনন্দিন এই লেনদেনগুলো ছাড়াও ব্যাংকভিত্তিক আরও কিছু জরুরি লেনদেন যেমন ব্যাংকে জমা কিংবা উত্তোলন ও ব্যাংক টু ব্যাংক লেনদেন আপনি হিসাবপাতিতে সংরক্ষণ করতে পারবেন। এজন্য আপনাকে ড্যাশবোর্ডের মেনু থেকে ব্যাংক লেনদেন পেজে যেতে হবে। ব্যাংক লেনদেন পেজের ডান পাশের নিচের প্লাস আইকনে ট্যাপ করুন। এখানে ট্যাপ করলেই ব্যাংক লেনদেন যুক্ত করার একটি উইন্ডো চলে আসবে। এই উইন্ডোতে আপনি বিভিন্ন ধরনের লেনদেনের অপশন পাবেন, যেমন ব্যাংকে জমা, উত্তোলন ও ব্যাংক টু ব্যাংক লেনদেন। এখান থেকে আপনি যে কোনোটি সিলেক্ট করে লেনদেন করতে পারবেন। আপনার প্রয়োজনীয় ব্যাংক অ্যাকাউন্ট নির্বাচন করে খুব সহজেই এই লেনদেনগুলো এন্ট্রি করতে পারবেন। আগেও বলেছি, মেনু থেকে ব্যাংক লেনদেন পেজে গেলেই আপনি সকল ধরনের ব্যাংক লেনদেনগুলো লিস্ট আকারে পেয়ে যাবেন।
এখান থেকে আপনি চাইলেই আপনার প্রয়োজন মতো নির্দিষ্ট লেনদেনটি ফিল্টার করে দেখতে পারবেন। এজন্য ফিল্টার আইকনে ট্যাপ করলেই ফিল্টার উইন্ডোটি ওপেন হবে। এখানে নির্দিষ্ট সময়সীমা, লেনদেনের ধরন এবং ব্যাংক অনুযায়ী ফিল্টার করার অপশন পেয়ে যাবেন। ব্যাংক লেনদেন পেজটিতে প্রতিটি লেনদেন তারিখ, টাকার পরিমাণ, ব্যাংক অ্যাকাউন্ট এবং লেনদেনের ধরন সহ সংরক্ষিত থাকবে। এবার আসি ব্যাংকে আছে অ্যামাউন্ট বা ব্যালেন্স অ্যাডজাস্ট হওয়া প্রসঙ্গে। সহজ করে বললে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সকল ধরনের টাকার প্রাপ্তি বা আয় ব্যাংকে আছে ব্যালেন্সে যোগ হবে এবং সকল ধরনের টাকার ব্যয় বা খরচ ব্যাংকে আছে ব্যালেন্সের সাথে বিয়োগ হবে। যেমন ব্যাংকের মাধ্যমে বিক্রয়, ক্রয় ফেরত, বকেয়া আদায়, কোনো আয় এবং ব্যাংকে জমা হলে সেগুলো ব্যাংকে আছেতে যোগ হবে। আবার ব্যাংকের মাধ্যমে ক্রয়, বিক্রয় ফেরত, বকেয়া পরিশোধ, কোনো খরচ বা ব্যয় এবং ব্যাংক থেকে উত্তোলন হলে সেগুলো ব্যাংকে আছে ব্যালেন্স থেকে বিয়োগ হবে। ব্যাংক টু ব্যাংক লেনদেন করলে ব্যাংকে আছে ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। তবে যে ব্যাংক থেকে টাকা উত্তোলন হলো সেটার ব্যাংক ব্যালেন্স কমবে এবং যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হলো সেটাতে যোগ হয়ে ব্যালেন্স বেড়ে যাবে। হিসাবপাতি অ্যাপের লেনদেনের রিপোর্টসের সকল ব্যাংক লেনদেনের রিপোর্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি এক্সেল বা পিডিএফ ফাইল আকারে রিপোর্টটি এক্সপোর্ট বা ডাউনলোড করতে পারবেন। ব্যাস, হিসাবপাতিতে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে লেনদেন করুন সহজে।